নমস্কার, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing এ। আজকের গানের ক্লাসে একটি সকালের রেওয়াজের পদ্ধতি শেয়ার করব। সকালে যখন ওরা রেওয়াজ করি, আমি এটি অনেক সময় আমার স্টুডেন্টদের বলে থাকি যে হয়তো সব সময় সম্ভব হয় না বা সব সময় সময় হয়ে ওঠে না যে প্রত্যেকটি রাগের পুরো গোটা রাগের অংশটি অভ্যাস করার, কারণ একটি রাগের তো অনেকগুলি দিক থাকে, তার আলাপ, তার বন্দিশ, স্থায়ী অন্তরা, স্থায়ী বিস্তার, অন্তরার বিস্তার, স্থায়ী তান, অন্তরার তান, তারপরে বোলতান, বা যদি সেই রাগের ওপর কোনো তারানা জানা থাকে তারপর সেই তারানা, তো অনেকটা নিয়ে কিন্তু একটি রাগ সঙ্গীত হয়। তো ভালোভাবে গোটা রাগটাকে যদি অভ্যাস করতে যাও তাহলে কিন্তু আমার মনে হয় মানে at least and at least half an আওয়ারের কমে একটি রাগের ওপরে দেওয়া যায় না, কারণ সেই রাগটিকে দেখাতে গেলে এত রকমেরই দিক থাকে। যদি আমরা নাম্বার অফ বিস্তার বা নাম্বার অফ আলাপস একটা ঠিকঠাক নাম্বারের বেশ দু তিনটে আলাপ করলাম, দু তিনটে বিস্তার করলাম এইভাবে, কারণ এর থেকে ছোটোভাবে রাগকে দেখানো খুব সম মুশকিল আর কি, কারণ রাগটির এতই সুন্দর, মানে প্রত্যেকটি রাগ সঙ্গীতের আমাদের হিন্দুস্তানি রাগ সঙ্গীতের এতটাই মাধুর্য, তো হয়তো তুমি at a stretch fifteen minutes পেলে, হয়তো আমি এটা সবসময় বলি আজকালকার কর্মব্যস্ত জীবনে একটানা আধা ঘন্টা আমি নাই পেতে পারি, হয়তো আমি পনেরো মিনিট একটা স্লট পেয়েছি, কিন্তু সেই পনেরো মিনিটেই আমি যাতে গলাটাকে চালাতে পারি চালাতে পারি এবং গলার সাথে সর্বোপরি আমার ব্রেনটাকেও চালাতে পারি, that is call the fruitful riyaz. শুধু রেওয়াজ মানে কিন্তু শুধু হারমোনিয়াম নিয়ে বসলাম আর খান কত পাল্টা করলাম বা এ করলাম, সেটা কিন্তু রেওয়াজ নয়। রেওয়াজ মানে কিন্তু যেটা আমি সবসময় বলি যে গলার সাথে সাথে ব্রেনের রেওয়াজ। ব্রেনের যেদিন রেওয়াজ হলো না, তার মানে কিন্তু বুঝলে তোমাদের আসল রেওয়াজ হলো না। শুধু খাতা দেখে দেখে কতগুলো পাল্টা করে গেলাম বা খাতা দেখে দেখে যেরকম ঠিক বান্দিশ নোটেশন ওয়াইজ দেওয়া হয়েছে, যেরকম তান কিছু দেওয়া হয়েছে, মুখস্থ কিছু তান আওড়ে গেলাম, that is not call fruitful riyaz. সেখানে তো শুধু খাতা দেখে একটা গান গেয়ে যাওয়া হলো, কিন্তু ব্রেন ওয়ার্ক করার সুযোগ কোথায় পেল? ব্রেন ওয়ার্ক করার সুযোগ কিন্তু রেওয়াজে করে দিতে হয়, তাহলেই কিন্তু যে গানটা সায়েন্টিফিক্যালি একদম তোমার ভেতরে সেই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে স্থায়িত্ব পাবে। তো আজকে এরকম একটি রেওয়াজ পদ্ধতি আমি আমার ক্লাসে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারে যাচ্ছে সেই নাম্বারে ফোন করে তোমরা যোগাযোগ করে নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারবে। আজকে যে পদ্ধতিটি বলবো সেটি হচ্ছে বিশেষ বিশেষ রাগের ওপরে নোটের রেওয়াজ পদ্ধতি। তো আমি যেটা বলছিলাম যে সবসময় হয়তো গোটা রাগটি করার সময় হয়ে ওঠে না, তো এরকম করলে কেমন হয় দেখো, যে ধরো আমাদের গোটা রাগটা করার সময় নেই, বান্দিশ, বিস্তার, এটসেট্রা এটসেট্রা আমার করার সময় নেই, আমার কাছে সময় খুব অল্প। কিন্তু তা বলে কি আমার রেওয়াজ হবে না? অবশ্যই রেওয়াজ হবে অল্প সময়তেও। অনেকে যারা ভয় পায়, যারা ভাবে যে পনেরো মিনিট পনেরো মিনিট আর কি রেওয়াজ করবো, তাহলে আজকে বরং না বসাই ভালো, পরে যেদিন বেশি করে টাইম পাবো সেদিনকে রেওয়াজে বসবো। এরকম চিন্তা করলে কিন্তু সেই দিনটা কখনোই আসে না। কাজেই আমি সবসময় বলি, যখন যেরকম যতটুকু টাইম পাবে সেইটুকুতেই রেওয়াজ করো। আমি সেই মানে স্বল্প সময়েরও রেওয়াজ মেটেরিয়াল আমার স্টুডেন্টদের দিয়ে দিই, যে যখন বড় করে রেওয়াজের টাইম পাবে, ধরো এক ঘন্টা টানা তুমি টাইম পেলে, তখন তুমি কিভাবে রেওয়াজ প্রসেস চালাবে, কিভাবে গ্র্যাজুয়ালি ইনিশিয়াল, মিডল এবং এন্ডিং। যখন অল্প টাইম পেলে অ্যাটলিস্ট ফিফটিন মিনিটস, তখন কিভাবে তোমার রেওয়াজের রুটিন তুমি সেট করবে, সেটাও কিন্তু তার একটা পদ্ধতি আছে। তো সেটা ধরো কীরকম, ধরো আজকে একটি রাগ আমি নিয়েছি, রাগ রাগেশ্রী। তো সেই রাগের উপরে আমি শুধু নোটের রেওয়াজ করে দেখাবো। তার মানে রাগের ওপর নোটের রেওয়াজ যদি আমি করি, ফার্স্ট অফ অল তো কি হলো, আমার ব্রেন জিমটা কিভাবে হলো? ব্রেন ওয়ার্কটা এভাবেই হবে যে রাগের চলন, রাগের বাদী সমবাদী, বর্জিত স্বর, ন্যাস স্বর, সবকিছু উৎপত্তিগত ঠাট, গাইবার সময় বিভিন্ন যে রাগের দিক রয়েছে সেইটা তোমার মাথায় একবার রিহ্যাশ হয়ে গেল রাগেশ্রীর পরিচয় সম্বন্ধে। সেকেন্ড হচ্ছে যে রাগেশ্রীর যে নোট নিয়ে আমি কাজ করছি, সেই নোটের ইম্প্রোভাইজেশনটা কিভাবে করছি বা কি কিভাবে নোটটা লাগাচ্ছি, বা যদি দশটা মিনিটও আমাকে রাগের নোটটাকে নিয়ে গাইতে হয়, আমি কিভাবে রাগটাকে নিয়ে চলবো, কিভাবে রাগটাকে নিয়ে কাজ করব, সেই পদ্ধতিটা কিন্তু একদম সেলফ মেডভাবে, সেলফ ইম্প্রোভাইজড ওয়েতে ভালোভাবে মাথায় তৈরি হয়ে যায়। এবং যেটা কিন্তু সত্যি কোনো খাতা দেখে নয়, কোনো কিছু নয়, পুরোটাই ব্রেন ওয়ার্ক। যে রাগটার আমি যদি বাদী সমবাদী জানি, রাগটার আমি যদি উৎপত্তিগত ঠাট জানি, কড়ি কোমল কি কোনটা কি লাগে আমি যদি জানি, এবং রাগটার কোনটা বর্জিত স্বর যদি জানি, তাহলে আমি চেষ্টা করে দেখি যে সেই রাগটাকে নিয়ে, সেই রাগের সরগম নিয়ে, নোটস নিয়ে আমি দশ মিনিটও অ্যাটলিস্ট কাজ করতে পারি কিনা। তো সেটাই কিন্তু এই রেওয়াজের চ্যালেঞ্জ এবং ব্রেন ওয়ার্ক। তাহলে আজকে আমি নিয়েছি রাগ রাগেশ্রী। তো রাগেশ্রী সম্বন্ধে আগে বলি, আগে আমি এই রাগের পরিচয় বলবো, তারপরে এর নোটস কিভাবে প্র্যাকটিস করবে সেটা আমি গেয়ে দেখিয়ে দিচ্ছি। রাগ রাগেশ্রীর এর উৎপত্তি হচ্ছে খাম্বাজ ঠাট থেকে। এর বাদী গান্ধার, সমবাদী নিষাদ। এই রাগে কিন্তু আরোহে রে বর্জিত। খাম্বাজ ঠাট থেকে উৎপত্তি হয়েছে বলে এই রাগের আরোহে শুদ্ধনি এবং অবরোহে কোমলনি ব্যবহৃত হয়, এবং আরোহে শুদ্ধনি ব্যবহৃত হলেও সেটি খুব দুর্বল।
এই রাগেশ্রী গাইবার সময় কিন্তু রাত্রি দ্বিতীয় প্রহর এবং এর জাতি ঔরব ষাড়ব। তার মানে কি, এই রাগের আরোহে পাঁচটি স্বর লাগে এবং অবরোহে ছটি স্বর লাগে, তার জন্য আমরা তাকে ঔরব ষাড়ব জাতির রাগ বলি। এবং এর অঙ্গ হচ্ছে পূর্বাঙ্গ, পূর্বাঙ্গ প্রধান রাগ। মনে রাখবে রাগেশ্রীতে কিন্তু পঞ্চম একেবারেই বর্জিত, একেবারেই লাগে না। তো বাগেশ্রীর সাথে রাগেশ্রী অনেকে গুলিয়ে ফেলে, কারণ যেহেতু শুনতে একই রকম, কিন্তু প্রচুর পার্থক্য আছে এই রাগের সাথে। আমি গিয়ে দেখালেই তোমরা বুঝবে। আর হচ্ছে বাগেশ্রী রাগেশ্রীর যে রাগটি, সেই রাগটিতে আমি এবার তোমাদের আরোহণ অবরোহণ পাকার আগে করে দেখাচ্ছি, কারণ সেই আইডিয়াটা থাকা প্রত্যেকের ক্ষেত্রে জরুরি। তারপরে চলে যাচ্ছি এর ইম্প্রোভাইজড নোটের রেওয়াজে। তো এর আরোহ কিরকম যাচ্ছে? সা গা মা ধা নি সা সা নি দা মা গা মা রে সা। পকড় ধা নি সা গা গা মা গা মা রে সা। দেখো, এইটা হলো রাগেশ্রীর আরোহ অবরোহ পকড়। তো যদি অনেকে জানতে চায় আমাকে যে বাগেশ্রীর সাথে ডিফারেন্সটা কি, তো পার্থক্যটা আমি একবার গিয়ে দেখাই। বাগেশ্রী যদি গাই কিরম গাইব? সা নি দা নি সা মা গা মা দা নি সা নি দা মা পা দা মা গা মা গা রে সা। কমন বিষয় একটাই যে বাগেশ্রী তো পঞ্চম বর্জিত, কিন্তু দেখো লক্ষ্য করো বাগেশ্রীতে কিন্তু গান্ধার আমি কোমল লাগালাম, ওয়্যারাস রাগেশ্রীতে কিন্তু গান্ধার শুদ্ধ। কাজে এরকম অনেক পার্থক্য আছে। এবার আমি রাগেশ্রীর ওপর নোটস রেওয়াজ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এই রাগের ওপর কিছুক্ষণ তোমরা নোট নিয়ে কাজ করতে পারো। সা সা নি দা গা মা দা নি সা। সবার আগে চেষ্টা করি যে মন্দ্র সপ্তকটাকে ভরণ করার, মন্দ্র সপ্তকটাকে নিয়ে কাজ করার। সা নি দা মা গা মা দা নি দা মা গা মা ধা ধা নি নি সা ধা নি দা সা সা নি দা মা গা মা ধা নি মা দা নি মা নি দা মা দা নি সা ধা নি সা গা মা রে সা ধা নি দা সা ধা নি সা গা মা গা মা রে নি সা গা গা মা গা মা ধা মা গা মা ধা নি ধা মা গা মা রে সা নি সা ধা নি সা গা মা গা মা ধা নি সা নি ধা মা গা মা রে নি সা নি সা সা গা গা মা মা রে নি সা নি সা গা গা মা মা গা মা গা মা দা নি সা গা গা দা নি সা গা মা গা সা গা গা। গা যেহেতু বাদি, গায়ের উপর আমাকে এমফ্যাসিস দেখাতে হবে। সা গা গা মা গা মা দা মা গা গা মা ধা গা মা গা মা দা নি দা গা মা নি দা গা নি দা মা গা মা রে নি সা গা গা মা গা মা দা নি সা সা নি দা মা গা মা দা নি সা দা নি সা দা নি ধা সা ধা নি সা গা গা মা গা মা রে সা নি সা ধা নি দা সা মা দা নি সা সা গা মা দা নি সা সা ধা নি সা গা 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 মা রে নি সা সা নি নি দা ধা মা গা মা নি দা গা মা রে সা গা মা দা নি সা গা মা রে নি সা দা নি সা সা নি দা মা নি দা গা মা মা গা মা ধা গা মা রে সা নি সা দা নি সা গা গা সা গা মা ধা গা মা মা রে নি নি সা। তাহলে দেখো আমি কিন্তু মোটামুটি দু মিনিট অ্যাটলিস্ট রাগেশ্রীটা নিয়ে একটানা কাজ করেছি, দুই থেকে তিন মিনিট। এবং দেখো এই যে কাজ করলাম, চেষ্টা করবে যে যতটা সম্ভব কম যেন মোনোটোনাস হয়। এরকম করতে করতে কিন্তু অনেক রকম রাস্তা নিজের মাথা থেকেও আইডিয়া বের হয়ে যায়, যে ধরো সা থেকে এই তারার সা অব্দি আমি কত রকম রাস্তা ধরে সা থেকে তারার সা অব্দি যাবো। তো প্রথম প্রথম হয়তো এরকম হতে পারে যে খুব মোনোটোনাস লাগছে, যে একই রকম রাস্তা মাথায় আসছে, অন্য বিভিন্ন আরো দশ রকম কি আরো পনেরো রকম রাস্তা মাথায় আসছে না। কিন্তু থামলে চলবে না, যদি মোনোটোনাস হয়ও রিপিট করে যাও, করতে করতে করতেই দেখবে রাস্তা খুলবে। মোনোটোনাস হচ্ছে ভেবে যদি রাগটাকে বন্ধ করে রেখে চলে যাও, বা যদি মনে হয় যে একই তো করছি, আর তো কিছুই মাথায় আসছে না, আর আর কি করব, তাহলে কিন্তু আর রাস্তা কোনোদিনই খুলবে না। রাস্তা পাওয়ার জন্য কিন্তু রাস্তায় চলতে হবে, রাস্তা ডিসকভার করতে হবে। তো রাগটাকে নিয়ে জাস্ট কাজ করে যাও। আমি সবসময় বলি জাস্ট রেওয়াজটাকে করতে থাকো, কাজ করতে থাকো এবং রাগটাকে নিয়ে নোট প্র্যাকটিস করতে থাকো। দেখবে নিউমেরাস অ্যান্ড নিউমেরাস, এর তো এন্ডলেস রাস্তা, এর তো কোনো বাধা কোনো ছক নেই, বাধা কোনো নির্দিষ্ট রাস্তা নেই, এর হচ্ছে ইনফিনিটি রাস্তা, এন্ডলেস। কাজেই সেই যে দুয়ারটাও, সেই যে জ্ঞানের ভাণ্ডারটা, সেইটাও কিন্তু তোমাদের চোখের সামনে খুলে যাবে যদি তোমরা এটাকে নিয়ে ঠিকঠাকভাবে রেওয়াজ করতে পারো। তাহলে আজকে ক্লাসে যেভাবে বললাম, সবাই খুব ভালোভাবে এইভাবে রেওয়াজ করো, দেখবে যে কোনো তোমরা যে রাগ শিখেছো, আমি আজকে রাগেশ্রী দেখালাম, তো তোমরা যে রাগে কমফোর্টেবল, যে যে রাগ তোমরা শিখেছো, যে কোনো একটা রাগ তোমরা নিয়ে নাও তোমাদের পছন্দ মতো, নিয়ে তোমরা এইভাবে সেই রাগটার উপরে নোটসের বা সারগাম প্র্যাকটিস করতে পারো। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক, আর বন্ধুদের সাথেও করে দিও অনেক শেয়ার। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আবার যখন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো, আর খুব সুন্দর সুন্দর গান করো।